আজকে বাড়ি যাই। গোলামের পুত, একদিনও তুই আমায় দিতে পারস না, প্রত্যেকটা দিন জ্বালা উড়ে হে জ্বালা তুই নিবাইতে পারস না। আজকে কবিরাজের কাছে যাইয়া ওষুধ নিয়ে আইছি। কবিরাজ এটাও বলছে যেটা খাইলে আর নইব না, তিন চারবার করতে পারবো, তাহলে তো আমারই ভালো হইব। দেহি এবার কেম্মাও আমার সাথে করে জ্বালা জ্বালা, এবার দেখুন কেম্মায় না নিবে পারস তুই। কাজ কাম সব বন্ধ, খালি খেলা আর খেলা হইব।
ভাবি, কি ব্যাপার এই জঙ্গলের রাস্তা দিয়ে আপনি হাতে বোতল আর কি এর খেলার কথা কইতেছেন?
কি আর তুমি বুঝবা না কি খেলা?
আপনি বুঝাই কইলে আমি বুঝুম, আপনি কোন
আর খেলা হলো যে কি জানো, যাতে তুমি জিজ্ঞেস করছো, তোমার ভাই প্রত্যেক দিন রাতে জ্বালা উড়াইয়া আর নিবাইতে পারে না। এখন আমি কবিরাজের কাছে গেছি, এই ওষুধ আনছি, এই খাওয়াইয়া তোমার ভাইয়ের জ্বালা এবার আমি মিটাবো, হেরো মিটাইতে তুমি।
এই ওষুধ আনছেন আপনি বাইরের পাওয়ার বাড়ানোর লাগে, তাই তো?
হ্যাঁ
এই ওষুধের কি প্রয়োজন? ওষুধের কোনো প্রয়োজন নাই। আপনি বাইরে এই ওষুধ খাইয়ে যত পাওয়ার বাড়াবেন তার সাথে দ্বিগুণ পাওয়ার কিন্তু আমার কাছে আছে।
হুম, বেশি বুঝে দ্বিগুণ পান ওনার কাছে আসছে, ওর কাছে নাই ওর কাছে আছে।
আপনার বিশ্বাস হয় না, তাই না? আপনি শুধু একটা বার একটা বার আমার সাথে ওই কাজটা করে দেখেন, তাহলে বুঝতে পারবেন আমার কতটুকু পাওয়ার। আর আপনি ভালো করে জানেন এর আগে আমার তিনটা বউ গেছে।
এটা তো জানি তোমার তিনটে বউ গেছে, কিন্তু আমি যা শুনছি তোমার বউ যে গেছে তোমার নাকি পাওয়ার কম, তবে পাওয়ার বাড়লো কিভাবে একটু শুনি।
আপনি ভুল শুনছেন, আমার বউ চলে গেছে আমার বেশি পাওয়ারের কারণে। আর যারা এসব কথা বলছে তারাও ভুল বলছে। আর আপনার যদি সন্দেহ থাকে তাহলে একটা বার আপনি ওইটা আমার সাথে করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে পাওয়ার বেশি না কম।
সন্দেহ তো থাকবোই, যত শুনছি তাহলে ট্রাই করে তো দেখা উচিত। ঠিক আছে দেখি তোমার কি পাওয়ার আছে, আমিও দেখি।
হ্যাঁ চলেন, আমিও দেখবার চাই যে আসলে আপনি কইতেছেন আমার পাওয়ার নাই গা, ওই পাওয়ার আছে কিনা।
চলো ঠিক আছে দেখি চলো।
চলেন, এই যে ভাই ওষুধ রাখলাম এখানে, এখানে চলেন, এখানে
হুম, কোনে এনে? আচ্ছা ঠিক আছে চলো। এনে বাবু
এখানে
পুরো ব্যথা বানাই দিয়েছেন আপনি।
কি এখন তো বিশ্বাস হয়েছে আপনার যে আমার পাওয়ার কতটুক?
হয় এখন বিশ্বাস হয়েছে, কিন্তু কথা কি জানেন, মানে আপনার ভাইয়ের তো কম পাওয়ার, না পাইতে পাইতে তো মজা বুঝি না, কিন্তু আপনার তো মজা বুঝে গেছি। আমি যদি আপনার ভাইয়ের বলে যদি প্রতিদিন আপনি যদি দিতেন তাহলে মনে হয় একটু ভালো হইতো।
ও তাহলে তো ভালোই হলো, আমার আর বিয়া করার দরকার নাই, কারণ তিনটা বছর লেগেছে আমার। এখন বিয়া করলে মানুষ আরো খারাপ করবো। এখন তাই কে তাহলে আমার ওই কাজটা আপনারা দিয়ে সালাম।
হ্যাঁ তাই করি, তারপর আস্তে আস্তে আপনার বাইরেও আমি খেলে দেবো।
হ্যাঁ
ঠিক আছে তাহলে আমি যাই গা।
যান,
আচ্ছা।
ভালোই তো হইলো, মাগনা মাগনা একটা জিনিস খাইতে পাইছি, খুব ভালোই লাগছে। আর এখন আর বিয়ার প্রয়োজন হইব না, যখনই মন চাইবো ভাবিকে বাড়িতে যাবো। যাই যে জায়গায় কাজে যাইতেছিলাম।